মুম্বাই বিমানবন্দরে spicejet বিমানের বাইরের চাকা রানওয়েতে পড়ে যাওয়ার পর পূর্ণ জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছিল। আজ একটি spicejet Q U four hundred বিমান, যা গুজরাটের কান্দলা থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দেয়, টেক অফের পরপরই তার বাইরের চাকা খুলে যায়। কান্দলা বিমানবন্দরের নিয়ন্ত্রক কক্ষ অর্থাৎ এটিসি চাকাটি পড়ে যাওয়া লক্ষ্য করে এবং পরে রানওয়ে থেকে চাকাটি এবং কিছু ধাতব রিং সহ উদ্ধার করা হয়। বিমানটি তা সত্ত্বেও যাত্রা চালিয়ে যায় এবং মুম্বাইয়ের ছত্রপতি শিবাজী মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপদে অবতরণ করে। অবতরণের সময় জানা গিয়েছে দুপুর তিনটে একান্ন মিনিট। বিমানবন্দর কর্তৃপক্ষ পূর্ণ জরুরি অবস্থা ঘোষণা করে। ফায়ার টেন্ডার এবং উদ্ধার দলগুলোকে সতর্ক করা হয়। সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে সব ডিপার্চার ফ্লাইট পাঁচটা পর্যন্ত স্থগিত করা হয়। সফলভাবে অবতরণের পর বিমানটি টার্মিনালে পৌঁছয় এবং সকল যাত্রী স্বাভাবিকভাবে সুস্থভাবে নেমে আসেন। কোনো যাত্রী বা ক্রু সদস্যের আঘাতের কোনো খবর নেই। বিমানে প্রায় পঁচাত্তর জন যাত্রী ছিলেন বলে জানা যায়।